হ্যাঁ, ফুটে।
শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর এই দেখো বন্ধুরা, আমি সকাল সকাল উঠে পড়েছি ছাদে। আর সকালে বেশ একটু হাওয়া দিচ্ছে। আর ঠাকুমা দেখতে পাচ্ছেন গাটা ধোয়া হয়ে গেছে। আর আমি একটু সকালে উঠেই হাঁটছি। তো ভাবলাম ছাদে যখন উঠেছি তো একটু হেঁটেই নিই, হাঁটা তো হয় না।
হ্যাঁ, এই তো দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল সকাল ঠাকুমা এখন সবজিগুলো কেটে দিচ্ছে। আজকে হবে করলা ভাজা, আর এই যে হবে আমে দিয়ে পটলের তরকারি। আর দেখতে পাচ্ছেন পটল কাটছে, আলু কাটছে। দেখতেই পাচ্ছেন এখানে ডাল বসিয়ে দিয়েছি, হচ্ছে একটু মুগের ডাল সিদ্ধ। তো দেখতে পাচ্ছেন তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে মুগ ডাল সিদ্ধ করা আছে, তো এটা এখন ঢেলে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে ডালটা আমার হয়েই গেছে, এবার ফুলে নামিয়ে নেব। তো একটু মুগের ডাল করে নিলাম। আর এই যে এখানে হবে পটল আলুর তরকারি, করলা ভাজা, আর এই যে বেসনে রাখা আছে মাছ, নামিয়ে নেব। তো এই দেখুন এর মধ্যে দিয়ে দিয়েছি আলুটা সিদ্ধ করতে পটলের। এই দেখতে পাচ্ছেন কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর এই যে পটল, তো পটলগুলো দিয়ে দেবো একে একে।
তো এদিকে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর ওদিকে তো আর একটা কড়া বসিয়ে পটলটা ভাজছি। তো দুদিকেই করতে হচ্ছে, যেহেতু সকালে তাড়া থাকে। আর এই দেখতে পাচ্ছেন এখানে পটলটা একটু রাঙা রাঙা হয়ে গেছে, তো এবার এটা তুলে নেব। আর এদিকে পটলের তরকারির জন্য ফোড়ন দিয়ে দিলাম। এখানে একটা তেজপাতা, শুকনো লঙ্কার একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিয়েছিলাম একটু পেঁয়াজ, টমেটো, আর এখানে কাঁচা লঙ্কা কয়েকটা, আর কয়েকটা কাঁচা আম দিয়ে দিয়েছিলাম, সাথে একটু লঙ্কা। তো এটাকে একটু ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম নুন, হলুদ, একটু সামান্য শুকনো লঙ্কা গুঁড়ো। দিয়ে দুজনকে ভালো করে ভাজতে থাকবো। বন্ধুরা দেখতেই পেলেন যে আমি আলুটা দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করা, তারপরেই আলুটা একটু কষিয়ে নিয়েছি, নিয়ে আর পটলটা দিয়ে দিলাম। আর পটলটা এর সাথে একটু ভালোভাবে নেড়ে নেব। আর নেড়ে নিয়ে তো তারপরেই আমার সামান্য জল দিয়ে দেবো, দিলেই রেডি হয়ে যাবে পটল আলুর তরকারি। আর দেখতে পাচ্ছেন এদিকে দিয়ে দিয়েছি টমাটার, সাথে দিয়ে দিয়েছি কাঁচা আম। তো যেহেতু এখন আম অ্যাভেলেবেল আছে, প্রচুর পরিমাণে আম এবছর ঝরছে, আর গরমে তো টক ছাড়া একদমই খাওয়া যায় না। তো মাছের মধ্যে দিয়ে দিলাম টক, তো মাঝে সাঝে এরকম একটু রান্নাবান্না করছি, একটু হালকা পাতলা, সাথে একটু টক টক দিয়ে বেশ ভালোই লাগে খেতে। তো যারা যতটা পরিমাণ টক খান তারা ততটা একটা দুটো দিয়ে দেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আর এদিকে দেখুন পটলের তরকারিটা হয়ে গেছে, আর সাথে ওদিকে মাছের ঝালটা আমি মশলাটা তৈরি করছি। তো এই দেখুন জল দিয়ে দিয়েছি, এবার এটা একটু ফুললে মাছগুলো আমি দিয়ে দেবো।
আমগুলোকে।
তো একে একে সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নেব।
দেখুন মাছের ঝালটা হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন করলাটাকে নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। আর এবার এটাকে দিয়ে দেবো, লাস্টে হবে করলা ভাজা। তো তেল দিয়ে দিয়েছি।
আর এদিকে দেখতে পাচ্ছেন ঠাকুমা এখন ভাত বানাচ্ছে। তো ঠাকুমা এখানে কাঠে ভাতটা বানিয়ে দিচ্ছে। তো রান্নাবান্না মোটামুটি শেষের পথে। আর এই দেখুন সমস্ত রান্নাবান্না হয়ে গেছে।
এনে সরে আসো তুমি।
নয়তো বসবো।
তো চলে এলাম দুপুরের খাবার খেতে। আর এই যে ঠাকুমা এখন হাত ধুয়ে নিচ্ছে। আর দেখবেন ঠাকুমা এক বোতল জল পুরো শেষ করে দেয় একদম খেতে খেতে। তো দুপুরে ঠাকুমা দেখুন কতগুলো পেঁয়াজ ছাড়িয়েছে, ছোটো ছোটো পেঁয়াজ। তো পেঁয়াজ আমাকেও দিয়ে দিয়েছে। তো খেতে বেশ ভালো লাগে ভাতের
ভাত শক্ত আছে,
হ্যাঁ
সাথে পেঁয়াজ এই গরমে।
বলি ভাত শক্ত আছে।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো?
ঠিক খেয়ে ফেলবো ঠিক।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
ঠাকুমা কি
দেখা হবে নেক্সট ভিডিও।
আমি তো তোমায় বলবো ভাত হয়নি।
Tata, bye bye.
ঠিক আছে নেই।
আর তোমাদের ঠিক আছে হচ্ছে। সরে আসো, বসো।
হাতে জল দিন তো একটু।